পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক বাংলা ওয়াশের পর ক্রিকেট বিশ্বে শুধুই টাইগার বন্দনা। জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে থেকে শুরু করে ইয়ান বিশপ, মাইকেল ভন সবাই প্রশংসায় ভাসিয়েছেন টাইগারদের। 19 সেপ্টেম্বর ভারত সিরিজের আগে এটি স্বাগতিকদের জন্য সতর্ক বার্তা বলেও মনে করেন তারা। ফ্যাসিস্ট সরকারের পতনের পর দেশের ক্রিকেটের এমন অর্জন বাংলাদেশের মানুষের জন্য স্বস্তির বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান তারা। সাকিব মুশফিকদের মতো অভিজ্ঞদের ছায়াতলে জুনিয়ররা ভালো করার অনুপ্রেরণা খুঁজে পেয়েছে বলেও মনে করেন তারা। রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক বাংলা ওয়াশের পর থেকেই ক্রিকেট বিশ্বে শুধুই টাইগার বন্দনা। ভারত থেকে ওয়েস্ট ইন্ডিজ কিংবা ইংল্যান্ড সাবেক ক্রিকেটারদের মুখে শুধুই টাইগারদের বদলে যাওয়ার গল্প। বাংলাদেশ দলের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি বোলার ইয়ান বিশপের সম্পর্কটা দীর্ঘদিনের। 2020 সালে যুব বিশ্বকাপ জয়ের মুহূর্তে বাংলাদেশের ইতিহাসের অংশ ছিলেন তিনি। এবার পাকিস্তান বধের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দুই দফায় টুইট করে টাইগারদের প্রশংসায় ভাসিয়েছেন বিশপ। জনপ্রিয় বা ধারাভাষ্যকার লিখেছেন, বাংলাদেশকে অভিনন্দন পাকিস্তানের বিপক্ষে দারুণ এই টেস্ট সিরিজ জয় করায়। অনেকদিন মনে রাখার মতো একটি জয় দেখে চোখ জুড়িয়ে গেল। প্রতিবেশী দেশ ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বাংলাদেশের জয়ে। এক্সে হার্ষা ভোগলে জানান, বাংলাদেশ গর্ব করার মতো মুহূর্ত অল্প কিছুই পেয়েছে। 2007 বিশ্বকাপে ভারতকে হারানোর চেয়ে বেশি খুব একটা পায়নি। পাকিস্তানের বিপক্ষে প্রথম ইনিংসে 26 রানে 6 উইকেট হারানোর পর ঘুরে দাঁড়ানোর প্রশংসা করেছেন সাবেক ইংলিশ ক্রিকেটার ও ধারাভাষ্যকার মাইকেল ভন। ভারতের বিপক্ষে সিরিজেও দলের এমন মানসিকতা দেখতে চান বলেও জানান তিনি।